সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নেইল আর্ট কিভাবে করবেন। ফ্রেন্ডস, আমরা অনেকেই নেইল পলিশ পরতে পছন্দ করি, স্পেশালি আমার তো নেইল পলিশ পরতে খুবই ভালো লাগে। আর সেই সঙ্গে যদি নেইল আর্ট হয় তাহলে তো কোনো কথাই নেই। ইয়েস ফ্রেন্ডস, তাই আজ আমি আপনাদের সঙ্গে এমন কিছু সহজ নেইল আর্ট শেয়ার করব যা আপনিও ঘরে ট্রাই করতে পারেন আর আপনার নখকে আরও আকর্ষণীয় করতে পারেন। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন কিভাবে নেইল আর্ট করবেন সেই উপায়টি দেখে নেওয়া যাক। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি আমার নখের মধ্যে অলরেডি নেইল পলিশ পরেছি। এখানে ডিফারেন্ট কালার আমি এজন্য পরেছি, আপনাদেরকে আমি ডিফারেন্ট কয়েকটি নেইল আর্ট দেখাবো। এটাকে ডটেট নেইল আর্ট বলে। কিভাবে ডটের সাহায্যে আপনারা ভিন্ন ভিন্ন টাইপের নেইল আর্ট করতে পারেন। তো চলুন প্রথম নেইল আর্টটি দেখে নেওয়া যাক। তো এর জন্য স্পেশালি আমি এখানে হোয়াইট কালারের নেইল পলিশ পরেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেইল পলিশও পরতে পারেন। এবার আমি ব্ল্যাক কালারের নেইল পলিশ নিব। এবার একটি এরকম কালার পেন্সিলের সাহায্যে আমি ডট ডট করে সুন্দর করে নেইল আর্ট করব। আপনাদের কাছে যদি এরকম পেন্সিল না থাকে সেক্ষেত্রে আপনারা কলমে ইউজ করতে পারেন, বাট কালার পেন্সিল হলে সবচেয়ে বেশি ভালো হয়। ফ্রেন্ডস, এই যে সাইডে একটু ভরেছে, তো এটা আমি পরে আপনাদেরকে উঠে দেখাবো যে কিভাবে তুলবেন। তো আমি দ্বিতীয় ডটে যাব।
ফ্রেন্ডস, এবার আমি টুথপিকের সাহায্যে এখানে ছোট ছোট করে ডট ডট করব। এই হলো 5টি ভিন্ন টাইপের ডট ডট করে নেইল আর্ট। তো এবার এই সাইডে যে অংশগুলোতে ভরেছে সেটা আমি ক্লিন করে নিব। তো এর জন্য এরকম একটি কটন লাগবে আর রিমুভার। আর এই রিমুভারের সাহায্যে সাইডে যেখানে যেখানে ভরেছে তা ক্লিন করে নিব। একটু শুকিয়ে যাওয়ার জন্য ওয়েট করতে হবে। আমি এখানে কয়েকটি দেখিয়েছি, আপনারা যদি চান ঠিক এভাবে পুরো নখেও ইউজ করতে পারেন বা এভাবে পুরো নখেও ইউজ করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারবেন ফ্রেন্ডস। বাট আমি এখানে কয়েকটা মেথড আপনাদেরকে দেখিয়েছি। যখন শুকিয়ে যাবে তখন ঠিক এরকম একটি ওয়াটার কালারের নেল পলিশ দিয়ে শেষে আপনাদেরকে লাগাতে হবে, এতে আপনাদের নখগুলো আরও বেশি গ্লোসি দেখাবে। ফ্রেন্ডস, দেখলেন তো কত সহজেই নেইল আর্ট করা যায়। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। I hope আজকের নেইল আর্টটি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন নেইল আর্ট এবং বিউটি টিপস আমার চ্যানেলে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।